আজকে এই বাউল এত জঘন্য অপরাধ করেছে, তার পক্ষে আবার নাস্তিক ফরহাদ মাজহারের মতো লোকেরা গিয়া কি মানববন্ধন করেছে, ডেইলি স্টারের মতো পত্রিকা, এই সমস্ত বাতিল নাস্তিক পত্রিকাগুলো তাদের পক্ষে সবাই যাচ্ছে। সরকার বাহাদুর কিছুই দেখে না। ইসলামের কথা বললে খুঁজে বেরো তোমরা কে জঙ্গি, কার মধ্যে তফসির আছে, কার মধ্যে হাদিসের কিতাব আছে। সরকারের কাছে বলছি, এই সমস্ত নাস্তিকদেরকে যদি প্রতিহত করা না হয়, বাংলার তৌহিদ জনতা আবার ময়দানে নামবে, রাজপথে নামবে ইনশাআল্লাহ। সেদিন বেশি দূরে নয়।
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আমরা এমন একটা অবস্থায় দাঁড়িয়ে আছি, আমরা মুসলমান দেশ, আমরা গর্ব করে বলি বলি বাংলা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম কান্ট্রি, এটা দ্বিতীয় বৃহত্তম মুসলিম কান্ট্রি। শতকরা পঁচানব্বই ভাগ ভাগ মুসলমান, কারো মতে শতকরা নব্বই ভাগ, বিরানব্বই ভাগ, যেটাই হোক নব্বই ভাগের বেশি মুসলিম অধ্যুষিত হচ্ছে বাংলাদেশ। কিন্তু বাংলাদেশে যা ঘটছে এখন, অতি সম্প্রতি আপনারা দেখেছেন এই যে বাউল নিয়ে যা চলছে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে কটুক্তি করা, আল্লাহর সৃষ্টিকে নিয়ে মন্দচারী করা, এত জঘন্য ভাষায় করেছে, সূরাতুন নাসকে নিয়ে সে এত কটাক্ষ করেছে। নাউজুবিল্লাহ, আল্লাহ বলছেন যে আল্লাহ কোরআন মাজিদে বলছেন নাসার কথা, নাউজুবিল্লাহ, এত বিকৃত ভাবে করেছে। তারপরেও বাংলাদেশের মুসলমানদের ঘুম ভাঙে নাই, প্রশাসনের ঘুম ভাঙে নাই। ইসলামী মাহফিল করতে গেলে অনুমতির জন্য সবার পিছনে পিছনে করতে হয়। এই নাস্তিকদের বাংলার মাটিতে কেন ঠাঁই হয়? ইসলামের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছে, আমাদের স্রষ্টাকে নিয়ে যারা কথা বলে, আমাদের রসুলকে নিয়ে যারা কটূক্তি করে, এই হিম্মত তারা কোথায় পায়? বাংলাদেশের তৌহিদি জনতা বাংলার জমিনে তাদের বিচার চায়, তাদের বিচার করতেই হবে। যারাই আগামী দিনে ক্ষমতায় আসো, আর মুসলমানদেরকে নিয়ে খেলার সুযোগ তোমাদেরকে দেওয়া হবে না। এদেশের জনগণ কথা বলতে শিখেছে, আন্দোলন করতে শিখেছে। প্রয়োজনে পাঁচই আগস্টের মতো আরেকটি বিপ্লব বাংলার জমিনে ঘটবে, সেটা হবে ইসলামী খেলাফতের বিপ্লব ইনশাআল্লাহ। তন্ত্রমন্ত্রের দিন শেষ হয়ে গেছে। মানুষকে ঘুম পাড়িয়ে রেখে ঘুম পাড়ানি মাসি পিসির গান আর দেশে চলবে না। বাংলার প্রতিটি তরুণ, প্রতিটি জোয়ানকে জেগে উঠতে হবে। ইসলামের বিরুদ্ধে যারা কথা বলবে, তৌহিদের বিরুদ্ধে যারা কথা বলবে, তাদেরকে বাংলার জমিনে এক মুহূর্ত বেঁচে থাকতে সুযোগ দেওয়া হবে না।
এটা আমাদের ইমানের দাবি বলছি, আমার তৌহিদের দাবি, আমার ইমান বলছে বাতিলদের বিরুদ্ধে আমাকে লড়াই করতে হবে, কথা বলতে হবে। ভীরু কাপুরুষের মতো বাংলাদেশে থাকার চিন্তা করবেন না, বীরত্বের সাথে, সাহসিকতার সাথে ময়দানে ঝাঁপিয়ে পড়ুন। আজকে এই বাউল এত জঘন্য অপরাধ করেছে, তার পক্ষে আবার নাস্তিক ফরহাদ মাজহারের মতো লোকেরা গিয়া কি মানববন্ধন করেছে, ডেইলি স্টারের মতো পত্রিকা, এই সমস্ত বাতিল নাস্তিক পত্রিকাগুলো তাদের পক্ষে সবাই যাচ্ছে। সরকার বাহাদুর কিছুই দেখে না। ইসলামের কথা বললে খুঁজে বেরো তোমরা কে জঙ্গি, কার মধ্যে তফসির আছে, কার মধ্যে হাদিসের কিতাব আছে। বন্ধুরা আমার, আজকের এই সমাবেশ থেকে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, সরকারের কাছে বলছি, এই সমস্ত নাস্তিকদেরকে যদি প্রতিহত করা না হয়, বাংলার তৌহিদ জনতা আবার ময়দানে নামবে, রাজপথে নামবে ইনশাআল্লাহ। সেদিন বেশি দূরে নয় যেদিন ইসলামের জন্য জীবন দিবে সবাই, কিন্তু আল্লাহর বিধানের, কোরআনের বিধানের, কোরআনের কোন আইনের, আল্লাহ নবীর সুন্নতের অপমান হোক, আমাদের জীবন থাকতে, আমাদের তাই এক ফোঁটা রক্ত থাকতে আমরা কোনোদিন হতে দিব না ইনশাআল্লাহ। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির সবচেয়ে কি বলবো দৃষ্টান্তমূলক একটা রাষ্ট্র। এত সুন্দর সম্প্রীতি পৃথিবীর কোথাও নেই। পাঁচই আগস্ট পরে হিন্দুদের মন্দির পাহারা মুসলমানরা দেয় নাই। কেন দিয়েছে জানেন? দেওয়ার কারণ একটাই, যে এই দেশটাকে একটা জঙ্গি রাষ্ট্র ট্যাগ দিবে আন্তর্জাতিক বিশ্ব। এই ট্যাগটা যেন না দেওয়া হয় সেজন্য মুসলমানরা মন্দির পাহারা দিয়েছে সারা রাত। যারা মন্দিরে আগুন দেয় তারাও বাংলাদেশের শত্রু, তারাও ইসলামের শত্রু। মুসলমান কোনোদিন মন্দিরে আগুন দেয় না। বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্র প্রমাণ করার জন্য, বাংলাদেশকে প্রশ্নবিদ্ধ করার জন্য, ইসলামের চর্চা বন্ধ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র অনেক গভীরে চলে গেছে। বাউল ফাউল যারাই থাকুক তারা অমুসলিম হিসাবে থাকবে, ইসলাম নিয়ে কথা বলতে পারবে না। ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার হিম্মত তাদের নয়। তোমার ধর্ম নিয়ে তুমি থাকো, বাংলাদেশে হিন্দু বসবাস করবে, বৌদ্ধ করবে, খ্রিস্টান করবে, কোনো আপত্তি আমরা জানাই না, তারা তাদের ধর্ম করবে, কিন্তু আমার ইসলাম নিয়ে টানাটানি করো কেন? তোমাকে কে সাহস দিয়েছে আমার ইসলাম নিয়ে কথা বলতে, আমার আল্লাহ নিয়ে কথা বলতে, আমার রসুল নিয়ে কথা বলতে? বাংলাদেশের তৌহিদ জনতা জেগে উঠেছে, জেগে উঠবে ইনশাল্লাহ। আমরা সরকার বাহাদুরকে বলতে চাই, আজকের এই সমাবেশ থেকে এই সমস্ত নাস্তিকদের আস্ফলন বন্ধ করার চেষ্টা করেন। যদি বন্ধ না করা হয় তাহলে এদেশে কোনোদিন শান্তি ফিরে আসবে না। এদেশের মুসলমানরা কেউ এগুলো বরদাস্ত করবে না। সবাই ময়দানে ঝাঁপিয়ে পড়ে এদেরকে যে কোনো মূল্যে প্রতিহত করবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা প্রতিহত করবো ইনশাল্লাহ।